চা পাতার ডিলারশিপ আগে আসলে আগে পাবেন ভিত্তিতে সারা দেশে আকর্ষণীয় স্মার্ট কমিশনে ফ্ল্যাট রেটে পাইকারি মূল্যে জেলা, উপজেলা ও থানা ভিত্তিক ডিলার নিয়োগ চলছে। দেশ সেরা ন্যাচারাল ব্র্যান্ডের চা পাতা বাজারের প্রচলিত যে কোনো চায়ের তুলনায় সুস্বাদু, গাঢ় লিকার, প্রচুর কষ, সুঘ্রাণে ভরপুর ও 100% কোয়ালিটি চা। প্রতিটি চুমুকে মুহূর্তেই মনকে করে চাঙ্গা। সম্মানিত ডিলারগণ, ফ্যাক্টরিতে এসে অভিজ্ঞ টি টেস্টারের সাথে কথা বলে সরাসরি লিকার চেক করে আমাদের ন্যাচারাল ব্ল্যাক চা পাতা ক্রয় করার সুযোগ। একদম সহজ শর্তাবলী, কোনো প্রকার জামানত দিতে হয় না। প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সকল নিয়ম মেনে পরিচালিত। ডিলারগণ নিশ্চিন্তে আইনি জটিলতামুক্ত ব্যবসা বান্ধব পরিবেশে কর্মকাণ্ড অব্যাহত রাখতে পারবেন। কথা নয়, আসুন, দেখুন, পণ্যের মান যাচাই করুন, নিজে নিশ্চিত হন, তারপর সিদ্ধান্ত নিন। চলে আসুন আমাদের ঠিকানায়। ফ্যাক্টরি, তাঁত বাজার, ভুলতা, গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। কর্পোরেট অফিস, হাজীপাড়া, সিঙ্গাপুর মার্কেট, তৃতীয় তলা, আগ্রাবাদ অ্যাক্সেস রোড, চট্টগ্রাম। চা পাতার ডিস্ট্রিবিউটর বা অন্য যে কোনো তথ্য জানতে ভিডিও স্ক্রিনে দেয়া হটলাইন নাম্বারে সরাসরি কল করুন অথবা ইনবক্স করুন। হটলাইন 01760829303, 01638861435, 01894622272, 01894622271।